Welcome to Dream Realtor. নমস্কার, আজকের আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের আপনাদেরকে দেখাবো new town action area 3C এর মধ্যে থাকা একটি MIG cooperative প্লটের ভিডিও। আমরা এখন এই লোকেশান থেকে ভিডিওটি শুরু করছি। যে রোডটি দেখছেন এটি ডাউন টাউন মলের ঠিক সামনে দিয়েই এই সার্ভিস রোডটি স্ট্রেট চলে আসছে। ইউনিভার্সিটির পরেই কিছুটা এগিয়ে আসলেই আমরা এই রোডটি পেয়ে যাব। এটি 6 লেন। বিশ্ববাংলা থেকে এই লেনটি হাতিশালা বা সাপুজির দিকে চলে আসছে। বিশ্ববাংলা থেকে এই লোকেশানের ডিস্টেন্স অ্যাপ্রক্স 2.5 কিলোমিটার। এই লোকেশানের মধ্যে আমরা পেয়ে যাব MIG cooperative ল্যান্ডটি। পাশে দেখছেন অনেকগুলো বাল্ক কোঅপারেটিভ রেডি হয়ে গেছে। আমরা যে পজিশনে দাঁড়িয়ে আছি এখান থেকে ল্যান্ডটির ডিস্টেন্স আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি একটি ঢালাই রোড। এই রোড থেকে সামনের দিকে একটু এগিয়ে গেলেই সামনে যে প্রথম বিল্ডিংটি দেখছেন, দু তিনটে প্লটের বাদেই পড়ছে ল্যান্ডটি। তো সুন্দর লোকেশানে থাকছে। 6 লেন থেকে এই ল্যান্ডটির ডিস্টেন্স অ্যাপ্রক্স 150 মিটার। তো পাশে দেখছেন ইউনিভার্সিটির বিল্ডিংগুলি। আমরা এবার পজিশানটি আপনাদের ভালো করে দেখাবো। 6 লেন থেকে আগিয়ে চলে এসেই এই রোডটি আমরা পেয়ে যাব। পাশেই দেখছেন অনেক বিল্ডিং এখানে রেডি হচ্ছে এবং অনেক বিল্ডিং কমপ্লিট হয়ে গেছে। এখানে অলরেডি লোকজন বসবাস করছে। তো সুন্দর লোকেশনের মধ্যে এই MIG প্লটটি থাকছে। এবার আমরা দেখাবো সেই প্লটটি। তো আমরা এখান থেকে একটু আগিয়ে আসলেই পেয়ে যাব এই প্লটটি। এই প্লটের দু সাইডেই বিল্ডিং থাকছে। নর্থের দিকে বিল্ডিংটি কমপ্লিট হয়ে গেছে এবং সাউথের দিকে বিল্ডিংটি আন্ডার কনস্ট্রাকশন মোডে আছে। এটি সেই প্লট, 5 কাঠা প্লট। এই প্লটের মধ্যে দুটি শেয়ার সেলের জন্য থাকছে। প্লটটিতে প্ল্যান স্যাংশন হয়ে গেছে।
লম্বালম্বি পজিশানে থাকছে ফ্ল্যাটগুলি। তো পুরো প্লট এরিয়াটা আপনাদেরকে দেখাবো। এটি পুরো প্লট এরিয়া। আর পেছন দিকে, পেছন সাইড যেটা দেখছেন, পেছন সাইডের দিকে কোনো প্লট ডিমার্কেশন নেই। কমার্শিয়াল স্পেসের জন্য ওই পজিশানটি পুরোটাই ওপেন আছে। তো এই প্লটটি সাউথ ওয়েস্ট ফেসিংয়ের মধ্যে থাকছে। সামনে থাকছে 13 মিটার রোড, 39 ফিটের রাস্তা পাবেন। দেখুন এই প্লটের পাশে অনেক বাড়ি রেডি হয়ে গেছে। সুন্দর লোকেশানের মধ্যে এই প্লটটি থাকছে। ইউনিভার্সিটি খুব কাছেই থাকছে। কাছাকাছির মধ্যে মার্কেট পেয়ে যাবেন। তো 6 লেন থেকে একদম ঢিলছোড়া দূরত্বের মধ্যেই থাকছে এই প্লটটি। তো এরকম সুন্দর লোকেশানের মধ্যে যদি আপনাদের রিকোয়ারমেন্ট থাকে, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা এই প্লট লোকেশান থেকে 6 লেনটি দেখানোর চেষ্টা করব। সামনেই দেখছেন 6 লেন। তো 6 লেনের খুবই কাছেই থাকছে প্লটটি। এই প্লটের মধ্যে দুটি শেয়ার সেলের জন্য থাকছে। খুব তাড়াতাড়ি কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে যাবে। তো এরকম প্লটের রিকোয়ারমেন্ট থাকলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এক একটি শেয়ারের প্রাইস 26 লাখ। তো 26 লাখ টাকায় এরকম একটি সুন্দর লোকেশনের মধ্যে থাকা MIG share আপনারা পেয়ে যাবেন। আপনাদের রিকোয়ারমেন্ট থাকলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ।